সুপ্রিয় ফেসবুক পাগল বাঙালি, আপনাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। আশা করি আপনারা খুব মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন, আপনাদের অনেক উপকারে লাগবে। কথাগুলো হয়তো শুনতে অনেকটা আপনাদের খারাপ লাগতে পারে, কিন্তু আমি দুঃখিত, প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি এই জন্য যে আপনাদের যতই খারাপ লাগুক আমাকে এই কথাগুলো বলতেই হবে। কারণ আপনারা বাঙালি এতটাই মানে নিজেদেরকে মানে হীনমন্যতার পরিচয় দেন, যেটা সত্যি খুবই মানে কষ্টকর একটা বিষয়, খুবই নিচু মনের একটা আপনাদের কাজ। সেটা হচ্ছে যে আপনারা হয়তো অনেক ব্যক্তি নিয়েই সমালোচনা করছেন, অনেক ব্যক্তিদের কাজকর্ম নিয়ে, বিশেষ করে ফেসবুকে কাজ করা নিয়ে আপনাদের একটু অতিরিক্ত জ্বলুনি আছে, চুলকানি আছে। তো এইখান থেকে আপনাদেরকে বের হতে হবে। কেন? কারণ আপনারা দেখবেন যে খুব কম মানুষই আছে যারা ফেসবুকে এখন মানে অন্যান্য কাজকর্ম নিয়ে বা চ্যাটিংয়ের মতো কাজ নিয়ে অথবা অন্যান্য অযথা সময় কাটানো খুব কমই করে। কেন? কারণ হচ্ছে আমার একটু হিসাব করে দেখবেন, আমার বিষয়ই বলি যে আমি কিন্তু দুই হাজার তেরো চোদ্দো সালে আমার ফেসবুক অ্যাকাউন্ট খোলা, তখন থেকেই আমার ফেসবুকের প্রতি একটা অন্যরকম ভালো লাগা আছে। কারণ এটা এমন একটা সোশ্যাল প্ল্যাটফর্ম যেখানে আমি আপনি চাইলেই আমি দু হাজার চোদ্দো সাল থেকে কি করেছি সেগুলো সব কিন্তু আপনি এখানে পাবেন, ঠিক আছে? এরকম আর অন্য দুই একটা মাধ্যম দেখান যেখানে আপনি আপনার স্মৃতিগুলোকে সুন্দরভাবে গুছিয়ে ধরে রাখতে পেরেছেন, এগুলো নাই। তাহলে যারা আমাকে নিয়ে হয়তো ভাবছেন যে আমি টাকা ইনকাম করার জন্য হয়তো আপনাদেরকে দিন দিন হয়তো ডিস্টার্ব করতেছি বাই করছি, আসলে ভাই এটা কিছু না। যদি টাকা দেয় ফেসবুক সেটা অবশ্যই ভালো, এবং মানুষ এখান থেকে কাজ করে। এটা এখন আর সোশ্যাল প্ল্যাটফর্ম নাই, এটা হয়ে গেছে এখন একটা ফরেন কারেন্সি ইনকামের একটা মাধ্যম, ঠিক আছে? এখানে যদি আপনি ঘরে বসে আপনি একটু কাজ করে, আপনার বিনোদনমূলক কাজ করে, আপনার নেশা, আপনার যেটা ভালো লাগা সেটা প্রকাশ করে যদি আপনি এখান থেকে একটা বেনিফিট পান, সেটা অবশ্যই খারাপ কিছু না। তবে হ্যাঁ, এটাও বলি যে খুব দৃষ্টিকটু কিছু না করলেই হবে। তবে একটা বিষয় সবসময় মাথায় রাখবেন যে এমন কিছু কাজ যেটা মানুষের একটা আবেগের জায়গা, একটা অনুভূতির জায়গা, একটা ভালো লাগার জায়গা নিয়ে কেউ কাজ করলে সেখানে নিশ্চয়ই আপনারা নাক না গলানোই উচিত। কারণ আপনার ইচ্ছা হবে না, আপনি সেখানে আপনি ইগনোর করতে পারেন, কিন্তু কখনোই ভাববেন না, কখনো আপনি তাকে খোঁচা মেরে এটা বলবেন না যে সে হয়তো টাকা আয় করার জন্য এখানে দিনের পর দিন এরকম করতেছে। হ্যাঁ, অবশ্যই করতেছে, হ্যাঁ টাকা ইনকাম তো অবশ্যই হতেই পারে, কিন্তু সব থেকে বড় বিষয়টা হচ্ছে তার অতীতটা একটু ঘেঁটে দেখবেন, ঠিক আছে? সে শুধু এই এখন টাকা দিচ্ছে বলে এরকম না। আমি বহু আগে থেকে এখানে লেখালেখি করি, ছবি পোস্ট করি, একটা নেশার মতো কাজ করে, আমার কাছে ভালো লাগা। ফেসবুকে এমন অনেক মানুষ আছে যারা অনেক প্রতিভাবান, কিন্তু আপনাদের মতো এইসব কিছু নিচু মনে মানুষদের জন্য তাদের প্রতিভাগুলোকে তারা এখানে প্রকাশ করতে পারে না, বা একটা মনের মধ্যে তাদের অনেকটা হয়তো অনুভূতি আসছে বা অনেকটা কথা তাদের তৈরি হচ্ছে, সে মনে করতেছে যে আমি এটা যদি প্রকাশ করতে পারতাম তাহলে ভালো লাগতো। তাহলে প্রকাশ করার জায়গাটা কোথায়? সে নিজে নিজে হয়তো গুমড়ে যাচ্ছে। সে যদি চায় এই ফেসবুকে সে তার মতটা প্রকাশ করতে পারে, তার অনুভূতিটা প্রকাশ করতে পারে, কিন্তু আপনাদের মতো কিছু মানুষের কারণে তারা পারছে না। তবে সেই সব মানুষকে বলি যে আপনারা এইসব সমালোচনার ভয় না করে আপনার যেটা ভালো লাগা, আপনার যেটা আপনাকে প্রশান্তি দেয় সেই কাজটা অবশ্যই করবেন, এবং করবেন, শুধু করবেন না, করবেন তো করবেন, কে কি বললো না বললো সেটা নিয়ে মাথায় আনবেন না। তাহলে দেখবেন দিন শেষে আপনি অনেক অনেক প্রশান্তি পাবেন, অনেক ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আশা করি পরবর্তীতে যারা এই ধরনের নিচু মন নিয়ে আসেন তারা সমাধান হয়ে যাবেন, ঠিক আছে? আর যাদের মধ্যে যাদের মধ্যে কিছুটা হলেও জড়তা আছে তারা অবশ্যই ওখান থেকে বের হয়ে এসে নিজেদের প্রতিভাটাকে একটু কাজে লাগাবেন, নিজেদের মনটাকে একটু প্রশান্তি দিবেন, দিন শেষে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।